একটা বাইকারের দূর ভোগান্তি কবে শেষ হবে বলতে পারেন? যখন বাইকার রাস্তাতে আসে হাইওয়েতে বা কোথাও যাওয়ার জন্য ইমার্জেন্সি কাজে, সেক্ষেত্রে আমাদের ডিজিটাল বাংলাদেশের রাস্তার অবস্থা দেখেন, এতটাই বাজে অবস্থা, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম। আপনি ভাই ঠিক মতো বা কীভাবে যাবেন ইমার্জেন্সি কাজগুলো সারানোর জন্য? যার জন্য আপনার ইমার্জেন্সি একটা শখের বাইক নেওয়া হয়, যাতে যে কোনো কাজ যাতে আপনি ইজিলি করতে পারেন। গাড়ি ঘোড়ার জন্য জ্যামে পড়ে থাকতে হয়, তার জন্য একটা মোটরসাইকেল নেওয়া। সেই অবস্থায় দেখেন কী পরিমাণ জ্যাম, একটু চুল পরিমাণ গাড়ি নয় না, যেখান দিয়ে জায়গা পাইতেছি সেখান দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। মানে এই যে এত দুর্ভোগান্তির শিকার, আসলেই বাংলাদেশ কবে ঠিক হবে? এরকম বাইরের দেশের মতো উন্নত এখনও হইল না, আর কবে হবে? রাস্তা উল্টাপাল্টা গাড়ির লেন করে দেখেন অবস্থা কি, একটা রাস্তার চারটা লেন বানাইছে। এরকম করলে কি কখনো জাম শেষ হবে? বরং জাম শুধু শুধু লাগবে, মানুষ শান্তিতে কোথাও যাইতে পারবে না। এমন বাইকারদের দুরবস্থা দেখেন, আগে পিছে সব জায়গাতেই গাড়ি, জ্যাম আর জ্যাম, উল্টাপাল্টা লেনে গাড়ি চলাচল করে। এতে কি বাংলাদেশে কখনো উন্নত হবে? কখনোই না। ডিজিটাল বাংলা।